বাজারে গিয়ে যখন ফ্রেশ লাউ শাক দেখা যায় তখন তো কিনতেই হবে। আজকে লাউ শাক দিয়েই বানিয়ে ফেলেছি অসাধারণ একটা রেসিপি। নিয়ে নিয়েছি লাউ শাক, কাঁচা লঙ্কা, পোস্ত, নুন, লঙ্কা, হলুদ গুঁড়ো। মিক্সির মধ্যে পোস্তকে নিয়ে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি বেশ কটা কাঁচা লঙ্কা, সামান্য জল দিয়ে বেটে নিয়েছি। লাউ শাকগুলোকে একেবারে কুচি কুচি করে কেটে নিয়েছি। আলু টুকরো টুকরো করে কেটে নিয়েছি। নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এরপর একটা ফ্রাইং প্যানের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল নিয়ে তেলটা গরম হলে ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। আলু সেদ্ধ করার জন্য স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এছাড়াও কচি কচি ডাঁটা ছিল, সেগুলো কিন্তু ফেলে দিইনি। আলুর পরে সেই ডাঁটাগুলো দিয়ে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে শাকগুলো দিয়ে দিয়েছি। শাক থেকে জল বেরোবে তাই ঢাকা দিয়ে দিয়েছি। ঢাকাটা খুলতেই দেখুন শাকটা অনেকটা নেবে গেছে আর শাক থেকে কি সুন্দর জল ছাড়তে শুরু করে দিয়েছে। মাঝে মধ্যে খুন্তি দিয়ে নাড়িয়ে নিতে হবে। এরপর বেটে রাখা পোস্ত দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিন। এরপর দিয়ে দিয়েছি গুঁড়ো লঙ্কা আর মিক্সির বাটি ধোয়া জল। আবারও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিয়েছি। এবার ঢাকা খুলে খুন্তি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি আর দিয়ে দিয়েছি সামান্য সর্ষের তেল। আর ব্যাস দেখুন একেবারে তৈরি হয়ে গেছে খুব সহজেই লাউ শাক পোস্ত। গরম গরম ভাতের সঙ্গে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।